সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন, আপনাদের নামের প্রথম অক্ষর যদি ইংরেজি বর্ণমালা চার নম্বর বর্ণ অর্থাৎ D হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কর্ম ব্যবসায় বিপুল বিজয় লাভ করবেন। তো কর্ম ব্যবসায় যে বিপুল বিজয় লাভ করবেন, সেজন্য আপনাদের কোন কর্ম কোন ব্যবসায় আপনারা অধিক জয়ী হবেন, বিশেষ করে সকল ব্যবসায় যে সবাই জয়ী হবেন তা কিন্তু নয়। সেই সঙ্গে বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের মন মানসিকতা কেমন থাকবে, আপনাদের চরিত্রে কোন কোন দিক বেশি নাড়া দেবে বা বেশি দোলা দেবে, সেই সঙ্গে বিশেষ করে স্বাস্থ্যগত ব্যাপার কেমন থাকবে, তাছাড়া কোন কর্ম কোন ব্যবসায় আপনাদের অর্থের প্রাচুর্য আসবে, সেই সঙ্গে দাম্পত্য জীবন কেমন থাকবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে কি হবে না, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নিয়ে কেমন থাকবেন, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা নিয়েও কেমন কাটাবেন, তাছাড়া শিক্ষার্থীদের বিদ্যা শিক্ষা কেমন চলবে, এমনকি যানবাহন ভাগ্য কেমন হবে, বাড়ি গাড়ি হবে কি হবে না, অর্থ ব্যয় কতটা হবে, ধার কর্জ ঋণগ্রস্ত হবেন কি না, কী কী অশুভ ঘটনা ঘটতে পারে, তার জন্য কোন দিকে সতর্কতা অবলম্বন করতে হবে, এমনকি তার প্রতিকার কী, সেই সঙ্গে বিশেষ করে দেশ বিদেশ ভ্রমণ হবে কি না, এমনকি সেই ভ্রমণ সফলতা বয়ে আনবে কিনা। তাছাড়া মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি এবং বারোটি লগ্ন রয়েছেন, তারা দুই হাজার ছাব্বিশ সালটি কেমন দেখবেন নামের প্রথম অক্ষর D হলে, এই সকল বিষয় নিয়েই আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান D আর দক্ষযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট নিয়ে আমি পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নিয়ে। তো আপনাদের নামের অক্ষর যদি D হয়ে থাকে, তাহলে বিশেষ করে আপনাদের মধ্যে সর্বদা পরিপূর্ণতার একটা ছাপ এই দুই হাজার ছাব্বিশ সালে দেখা দেবে। এমনকি বিশেষ করে পবিত্রতার প্রতীকও দেখা যাবে, সততা থাকবে, নিষ্ঠা থাকবে, একাগ্রতা থাকবে, সেই সঙ্গে আকর্ষণীয় শক্তি থাকবে, প্রচণ্ড পরিমাণে মহত্বের বিকাশ ঘটাতে আপনারা সক্ষম হবেন। সেই সঙ্গে সরলতা থাকবে, এমনকি উদারতা থাকবে, সৎ গুণের স্বকীয়তা থাকবে। এক কথায় বিশেষ করে গাছ রোপণ করে সেই গাছ থেকে কিভাবে বৃক্ষ উৎপাদন করা যায়, সেখান থেকে ফুল ফল, সংকটকালে ছায়া পাওয়া যায়, এই পূর্ণতা কিন্তু আপনাদের মধ্যে বিশেষ করে এই দুই হাজার ছাব্বিশ সালে ফুলে উঠবে। সেই সঙ্গে জীবনকে কিভাবে রঙিন করে তুলতে হয় সেজন্য আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন। এমনকি অপরের দুঃখ কষ্ট দূর করতেও যেমন চেষ্টা থাকবে, তেমনি নিজেরও কিন্তু কিভাবে প্রতিষ্ঠিত হওয়া যায়, যশস্বী হওয়া যায়, খ্যাতিমান হওয়া যায়, সেদিকেও প্রচণ্ড প্রচেষ্টা থাকবে। সেই সঙ্গে সামাজিক বোধশক্তি থাকবে অনেকটা প্রখর, এমনকি সঙ্গীত, কলা, সাহিত্যের প্রতিও স্বাভাবিক একটা অনুরাগ বা অনুভূতি আপনাদের মধ্যে থাকবে। তাছাড়া বিশিষ্ট লোকের ভূমিকায় কিভাবে নিজেকে দাঁড় করানো যায়, এমনকি বিশেষ করে অপরের মনের খবর কিভাবে নেওয়া যায়, সেই সঙ্গে কিভাবে শ্রদ্ধা বা সম্মানের আসনে আপনাদের অধিষ্ঠিত হওয়া যায়, সেই ইচ্ছা সর্বদা আপনাদের মধ্যে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে বিদ্যা শিক্ষার দিকেও আকর্ষণ থাকবে। সেই সঙ্গে লোকের মন কিভাবে জয় করা যায়, কিভাবে লোকহিতকর কাজ করে যায় করে মানুষের বিশেষ করে মাথার মণি হওয়া যায়, সেই সঙ্গে বিশেষ করে সবাইকে কিভাবে আপন করে নেওয়া যায়, আপনার শক্তি সামর্থ্য কীভাবে বৃদ্ধি করা যায়, এমনকি আপন পর ভেদাভেদ ভুলে গিয়ে কিভাবে আপনাদের কর্ম ব্যবসায় বিজু বিপুল উন্নয়ন সাধিত করা যায়, সেটিই থাকবে আপনাদের লক্ষ্য। তাই তো বিশেষ করে আপনারা কখনো কখনো আনন্দ আহ্লাদ প্রিয় হবেন, অদ্ভুত হেয়ালি খেয়ালি হবেন, প্রেম রোমান্সের দিকে ঝোঁক থাকবে, বেশি আত্মাভিমান থাকবে, যার জন্য গৃহের সুখ কিছুটা নষ্ট হতে পারে, যৌন আকর্ষণের দিকে একটা তীব্র লালসা থাকতে পারে, যার ফলে হয়তো সাময়িক মান মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। তাছাড়া অপরের মিষ্টি কথার উপর আস্থা রেখে বারবার ঠকতে হতে পারে, সেদিকে নজর রাখতে হবে। তবে ভবিষ্যৎ চিন্তা বেশি থাকবে, যে কাজে একবার ভেবে চিন্তে মানে অগ্রসর হবেন সেটি নিশ্চিত সম্পন্ন করে তবেই না আপনারা বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। তবে উদাসীনতা দূর করতে হবে, অপরের ভুল ত্রুটি ধরতে যাওয়া এটি অবশ্যই ভালো, কিন্তু আমি বলবো যে অপরের ভুল ত্রুটি ধরা অপেক্ষা নিজের ভুল ত্রুটি বের করার চেষ্টা করতে হবে। এমনকি সদা সত্য কথা বলা বা অপরের বিশেষ করে স্পষ্ট কথা বলতে গিয়ে আমরা যেন শত্রুতা তৈরি না করি, সেদিকেও নজর রাখতে হবে। তাছাড়া বিশেষ করে সত্যিকার অর্থে কখন কি করতে হবে সেটি ডি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকারা এই দুই হাজার ছাব্বিশ সালে বুঝবেন। তাই তো ঝোপ বুঝে কোপ মেরে কর্ম ব্যবসা বাণিজ্যে বিপুল বিজয় সাধিত হবে, যার জন্য কর্ম ব্যবসা বাণিজ্যের সুযোগ পেলে সুযোগের আপনারা কখনোই হাতছাড়া করবেন না, এটা আমি নিশ্চিত। এমনকি যে কোনো পরিকল্পনায় কখনো গড়িমসি করার মানসিকতা থাকবে না, এমনকি অপরের বিশ্বাস অর্জন করেও কিন্তু আপনারা জয়ী হবেন। তাছাড়া মতের পরিবর্তনকে দূর করতে পারলে আপনাদের মধ্যে পরিবর্তন পরিবর্ধন সাধিত হবে, এমনকি তখনই কিন্তু কর্ম ব্যবসা বাণিজ্যে বিপুল বিজয় সাধিত হবে। তো দর্শকবৃন্দ, ডি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের বিশেষ করে এক নজরে যদি দেখি দুই হাজার ছাব্বিশ সালটি, তাহলে আমি বলবো যে আপনারা বিশেষ করে সর্বপ্রথম বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় অবশ্যই জাগ্রত হবে। সেই সঙ্গে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছু দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ, এগুলো ঘটতে পারে। এমনকি বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, সময় সময় প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া বিশেষ করে আকস্মিক ছোটোখাটো ঋণগ্রস্ত হতে পারেন, তথাপিও সেই ঋণ ঘাতক হবে না। তবে একটা ভীত সন্ত্রস্ত ভাব আসতে পারে। সেই সঙ্গে খেলাধুলায় হয়তো জয়ী না হয়ে পরাজয় বরণ করলেন, কিন্তু এক পরাজয় যে আপনার জীবনের সবই ধ্বংস হয়ে যাবে এটি ভাবলে চলবে না। সেই সঙ্গে কিছু মামলা মোকদ্দমা আসতে পারে, অপরে নিন্দা করতে পারে, কিছু বিপদে আপদে ফাঁদে ফেলার চেষ্টা করতে পারে, তথাপিও এগুলো কাটিয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাছাড়া বিশেষ করে ধনভাগ্য নিঃসন্দেহে ভালো হবে, ধনধান্যে পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ব্যবসা বাণিজ্যে ঝটকা ঝটকা উপার্জন করবে, মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে বিক্রয় বাণিজ্যে লাভবান হবেন, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি বিশেষ করে নতুন দলিলপত্র হাতে আসবে যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূর করবে, সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে। শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ হবে ঠিকই, তবে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, সেদিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু দমন করার চেষ্টা করতে হবে। অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। এমনকি বিশেষ করে আপনাদের অতি আনন্দ, অতি উৎসাহ যেন আমাদের ক্ষতি না করে সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা রয়েছেন, সেই সঙ্গে অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত রয়েছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কর্মরত রয়েছেন, সেই সঙ্গে যারা বিশেষ করে জ্ঞান বিজ্ঞানের আদান প্রদান বা গবেষণায় যারা নিযুক্ত রয়েছেন, তাদের জন্য এই বছরটি একটি বিশেষ বছর হবে। সবচেয়ে ব্যবসায়ীদের জন্য যে বিশেষ করে বেশি সফলতা পাবে, যারা ব্যবসা বুদ্ধি যাদের জন্মগত, তাদের জন্য এই দুই হাজার ছাব্বিশ সাল অমর হয়ে থাকবে। এমনকি বিশেষ করে আপনাদের বাড়ি গাড়ি পরিবর্তনের বছর রয়েছে, পরিবর্তন পরিবর্ধনও কিন্তু সাধিত হবে। সেটি ব্যবসা স্থান, কর্মস্থান পরিবর্তন হতে পারে, এমনকি পদোন্নতি হতে পারে, স্থিত স্থানে বদলির পথ সুগম করতে পারে, প্রতিযোগিতায় জয়ী করতে পারে, শত্রুদের পরাস্ত করাটাও কিন্তু খুব একটা কঠিন কর হবে না। তবে তার মধ্যেও কিন্তু লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করার চেষ্টা করবে, এমনকি ভ্রমণ নিষ্ফল করার চেষ্টা করবে, ভ্রমণকালীন বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, আর দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, পাপ কাজেও কিন্তু লিপ্ত করতে পারে, সেই সঙ্গে বিশেষ করে রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। তথাপিও কর্ম ব্যবসায় বিপুল বিজয় সাধিত হবে। সেই সঙ্গে বিশেষ করে কিছু অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও আপনাদের লাইফ স্টাইল নিশ্চিত বদলাবে, এমনকি বিপুল বিজয় সাধিত হবে, তাতে সন্দেহের অবকাশ নেই। তো দর্শকবৃন্দ, এবার আমরা আসবো আপনাদের নামের প্রথম অক্ষর যদি D হয়ে থাকে তাহলে, আর মেষ রাশি মেষ লগ্ন যদি হয়ে থাকে তাহলে আপনাদের প্রথমেই বলে রাখি যে এবছর কিন্তু সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। মনে হবে যেন এই আয়ু বুঝি শেষ হয়ে যাচ্ছে, এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে, অপমান অপদস্থ করতে পারে, পদে পদে বাধা দিতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, যেন পরাজয়ের গ্লানি নিতে হতে পারে, অপবাদ নিতে হতে পারে, পুলিশ কেস হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে পরমার্থ চিন্তায় আপনাদের ভাবিয়ে তুলতে পারে। তাই তো রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জনের সাথে সর্বদা নিজের দিকে খেয়াল রাখতে হবে। এমনকি আপন ভালো কিন্তু পাগলেও বোঝে, সেটি বুঝে তবেই না এবছর অগ্রসর হতে হবে, তবেই না কিন্তু আপনাদের বিপুল বিজয় হাতের মুঠোয় আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃষ বা বৃষ লগ্ন হয়ে থাকে আর নামের প্রথম অক্ষর D হলে বিশেষ করে আপনারা সৌভাগ্যবান মানুষ, এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে নিশ্চিত পূর্ণ করে দেবে। সেই সঙ্গে ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার, সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট থাকবে, এমনকি তীর্থ ভ্রমণ হবে। সেই সঙ্গে আপনাদের আদর্শ যেন চলার পথকে সুগম করবে। তাছাড়া উচ্চশিক্ষার্থে বিদেশ গমন, উচ্চশিক্ষার পথ সুপ্রশস্ত, পিতামাতা গুরুজনদের সহযোগিতা, পূর্বজন্ম বা পূর্ব কর্মফল, সেই সঙ্গে বিদেশ গমন, বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন এগুলো করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি, সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের লাইফ স্টাইল অধিক বদলে দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মিথুন রাশি হয়ে থাকে বা মিথুন লগ্ন হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রথম বলবো কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে। দুই হাজার ছাব্বিশ সালে কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসায় জয় জয়কার একটা বছর উপহার পাবে। এমনকি বিশেষ করে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, প্রতিপত্তিতে ভরপুর থাকবে, প্রতিযোগিতায় জয়ী করবে। এমনকি বিশেষ করে শিক্ষার্থীরা পরীক্ষায় ফেল করবে কম, পাশ করবে বেশি। সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থাও কিন্তু ভালো থাকবে। বিদেশ গমন, স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দেবে। এমনকি জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কর্কট হয়ে থাকে বা কর্কট লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি বিশেষ করে আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটবে। সেই সঙ্গে আয় উপার্জন বাড়বে, কামনা বাসনা পূর্ণ হবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, এমনকি কর্ম ব্যবসায় সাফল্য পাবে, প্রকৃত সফলতা হাতের মুঠোয় আসবে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন হবে, এমনকি আত্মীয় স্বজন নিয়ে মৌজ মস্তিতে বছরটি উপহার পাবে। সেই সঙ্গে বিশেষ করে পুত্রবধূ জামাতা এদের নিয়ে সুখ শান্তিতে থাকবে, অর্থাৎ আপনার সন্তান সন্ততিরা সুখী সমৃদ্ধিময় জমকালো জীবনও উপহার পাবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার আসবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দিতে পারে এই দুই হাজার ছাব্বিশ সালে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি সিংহ বা সিংহলগ্ন হয়ে থাকে তাহলে কিন্তু বছরটি শুভ হবে না। এটি কিন্তু ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে। ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা আপনাদের বিশেষ করে পর্যুদস্ত করতে পারে, পদে পদে ক্ষতিগ্রস্ত করতে পারে, আয় উপার্জন অপেক্ষা ব্যয় বেশি হতে পারে, সঞ্চয় হাত পড়তে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, দারিদ্র্য দশা জেঁকে ধরতে পারে, ভ্রমণ ব্যর্থ হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনারা অধিক লৌকিকতা দেখাতে গেলেন, অধিক দান ধ্যান করলেন, সেটি শত্রুতায় জন্ম নিতে পারে, এমনকি রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য মনোবল, মনোকষ্ট, মনোবেদনা এগুলো দূর করে মনোবলের মাত্রা বাড়িয়ে দেবে, এমনকি মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, নিশ্চিত সৎ উদার পরোপকারী যোগী ধার্মিক হবেন। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে মুক্তি দেবে, এমনকি যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশ খ্যাতি ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, ব্যক্তিত্বের প্রকাশ পাবে, স্বভাবে একটা কোমলতা থাকবে বা বিশেষ করে অশুভত্ব দূর করার জন্য আপনার চেষ্টা থাকবে। সেই সঙ্গে বিশেষ করে চারিত্রিকহীনতা থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে, এমনকি বিশেষ করে অতিরিক্ত কোনো আসক্তি থেকেও কিন্তু আপনাদের সরিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে সরলতা প্রকাশ পাবে, দুর্বলতা দূর পাবে, এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে স্মৃতি শক্তিও বাড়বে, এমনকি সন্তান সন্ততিরাও সাফল্য পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি তুলা রাশি বা তুলা লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, বিক্রয় বাণিজ্যে লাভবান হবে, এমনকি আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, এমনকি বিশেষ করে যারা চোখ, কান, নাক, গলার রোগে যারা ভুগছিলেন সে সকল জায়গা থেকে মুক্তি দেবে। এমনকি বিশেষ করে আপনারা যারা অপরের আশ্রয় চান সেই আশ্রয়েও আপনারা কিন্তু প্রাপ্ত হবেন। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটবে এই বছরটিতে। সেই সঙ্গে বিশেষ করে যারা তরল পদার্থের ব্যবসা করছেন, যারা আমদানি রপ্তানি বাণিজ্যের সাথে যারা নিযুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ করে অমর স্মৃতি স্থাপন করাবে। সেই সঙ্গে পরিবহন সেক্টরে যারা কর্মরত রয়েছেন তাদেরও লাইফস্টাইল বদলে দেবে বা বিফল বিজয় সাধিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি বৃশ্চিক বা বৃশ্চিক লগ্ন হয়ে থাকে তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনাদের ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব নিয়ে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় ভাই বোন, আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে মানসিক শক্তি দশ গুণ বৃদ্ধি পাবে। এমনকি শ্রমিক, কর্মচারী, আশ্রিত, প্রতিপালিত ব্যক্তি সহ সকল পোষ্য ব্যক্তি থেকে উপকৃত হবে। এমনকি প্রতিবেশীরাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। দাস দাসী মিত্রভিত্ত নিয়ে আপনারা বিশেষ করে বিপুল বিজয় অনুভব করবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ কমবে, কণ্ঠস্বর দৃঢ় হবে, এমনকি প্রকৃত শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, চেষ্টা এগুলো কিন্তু বাড়বে এবং সেটি আপনাদের শত্রুদের পরাহত করতে, জীবনকে মজবুত করতে, বীরত্বপূর্ণ বছর উপহার দিতে সহযোগিতা করবে। যারা রবি শস্যের ব্যবসা বাণিজ্য করবেন, এমনকি বিশেষ করে বাড়ি ভাড়া, হোটেল, রেস্তোরাঁ এই সকলের ব্যবসায় যারা নিযুক্ত থাকবেন বা এই সকল কর্মে যারা নিযুক্ত থাকবেন তাদের জন্য কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি ধনু বা ধনু লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটিতে বিশেষ করে আপনারা যারা প্রাথমিক শিক্ষায় আছেন তাদের তারা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হবে। গৃহে শান্তি বিরাজ করবে। দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। এমনকি মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। সুখী সমৃদ্ধিময় জমকালো বছর উপহার করবে। জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সামাজিক কর্মে নিযুক্ত রাখবে। জনপ্রিয়তা বাড়বে। এমনকি বিশেষ করে আপনারা খনিজ সম্পদাদিও পেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে যারা জ্ঞান বিজ্ঞানের আদান প্রদান করবেন, শিক্ষকতা করবেন, গুরুগীতি করবেন, চিকিৎসা শাস্ত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা মেডিকেল এক্সেসরিজের ব্যবসা বাণিজ্য করবেন তাদের জন্য বিশেষ করে বেশি উন্নতি সাধিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মকর হয়ে থাকে বা মকর লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে সকল প্রতিকূলতা জয় করবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আপনারা যা অনুসন্ধান করছেন, বিশেষ করে কর্ম, ব্যবসা, শিক্ষা, অর্থ যা অনুসন্ধান করছেন সেটি আপনারা পাবেন। এমনকি বিশেষ করে অনুকরণ যারা করছেন তারাও কিন্তু সফলতা পাবেন, এমনকি দয়া দাক্ষিণ্য পাবেন। বিশেষ করে শত্রুরাও কিন্তু দয়া দেখাবে, কল্পনার বহিঃপ্রকাশ ঘটবে, লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের জন্য স্বচ্ছ সুন্দর একটি বছর উপহার দেবে, সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। আর বাড়ি গাড়ি ভূসম্পত্তি লাভ তো হবেই, তাতে সন্দেহের অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি কুম্ভ এবং কুম্ভ লগ্ন হয়ে থাকে তাহলে দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য খুব একটা শুভকর হবে না। বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য কিন্তু জেঁকে ধরবে, এমনকি ঋণগ্রস্ত হতে পারেন, ধার কর্জ তে জড়িয়ে যেতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে দুরারোগ্য ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, ভীত সন্ত্রস্ত করতে পারে, সেই সঙ্গে লোভ লালসা বাড়িয়ে দিতে পারে, অতি লোভে তাঁতি নষ্ট হতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, খেলাধুলায় হেরে যেতে পারেন, এমনকি বিশেষ করে আপনাদের মামলা মোকদ্দমায় জড়িয়ে দিতে পারে, পরনিন্দা করতে গিয়ে শত্রুতার সৃষ্টি হতে পারে, এমনকি বিপদ আপদ জেঁকে ধরতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে। সেই সঙ্গে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, এমনকি বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো আপনাদের জন্মরাশি যদি মীন হয়ে থাকে বা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই দুই হাজার ছাব্বিশ সালটি আপনাদের জন্য বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্যোন্নতি অগ্রযাত্রা শুরু হবে, ক্রয় বিক্রয় বাণিজ্য এগুলো শুভ হবে, কামনা বাসনা পূর্ণ হবে, এমনকি আনন্দ উল্লাসে বছরটি অতিবাহিত করবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, যদিও জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া অংশীদারদের সাথে কলহ বিবাদের মীমাংসা ঘটবে, প্রকৃত প্রতিষ্ঠা যশ সম্মান দেবে, এমনকি অতীতের বিদ্রোহ ফাটল ক্ষয়ক্ষতি লোকসান ধ্বংস বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন মুখের আগমন ঘটতে পারে, এমনকি নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাছাড়া সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন ভ্রমণ নিয়ে মৌজ মস্তিতে বছরটি উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে যারা শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, আইন পেশার সাথে নিযুক্ত আছেন, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত রয়েছেন, এই সকল কর্মে আপনাদের অধিক সফলতা দেবে। তো দর্শকবৃন্দ, এই যে ডি আদ্যক্ষরযুক্ত জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালের অশুভত্ব দূর করার জন্য আপনাদের মাথায় রাখতে হবে সর্বদা যে আপনাদের রাহুর প্রতিকার ধারণ করতে হবে, বিশেষ করে সেটি গোমেদ রত্ন ধারণ করবেন, আর হচ্ছে আপনাদের শনির জন্য ইন্দ্রনীলা, এই দুটি রত্ন ধারণ করবেন। দেখবেন আপনাদের অশুভত্ব দূর হবে আর শুভত্বের মাত্রা বাড়িয়ে দিয়ে কর্ম ব্যবসায় বিপুল বিজয় সাধিত হবে। যদি এতে অসমর্থ হয়ে থাকেন তাহলে শ্বেতচন্দনের মূল আপনারা মঙ্গলবারে তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। আর বিশেষ করে শ্বেত বেলার মূল শনিবারে তুলে এনে পুরুষেরা ডান বাহুতে, নারীরা বাম বাহুতে ধারণ করতে পারেন। অথবা রাহু শনির গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো আপনারা নিয়মিত জপ করতে পারেন। দেখবেন অশুভত্ব দূর হবে, প্রকৃত শুভত্ব ফিরিয়ে আনবে, যা কর্ম ব্যবসায় বিপুল বিজয় সাধিত করে আপনাদের জীবনে দুই হাজার ছাব্বিশ সাল অমর স্মৃতি স্থাপন করবে। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিবাহিত হোক, আপনাদের জীবনের বিজয় ফিরে আসুক, এমনকি পরাজয়ের গ্লানি থেকে মুক্তি দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।